হরে কৃষ্ণ। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে আমি বাড়িতে ভগবানের সুন্দর সুন্দর আলক্ষ্য আমি তৈরি করি, সেটা আমি আপনাদের দেখাবো। যদি আপনারা কিনতে চান অবশ্যই চ্যানেলে নম্বর দেওয়া থাকবে, আপনি নম্বরে যেয়ে যোগাযোগ করতে পারেন। তো দামগুলো আমি এখন বলবো না, আপনারা ফোন করে আমার কাছে জেনে নেবেন। আর এটা কিনতে গেলে আপনাকে Domjur ISKCON মন্দিরে আগে থেকে ফোন করে বলতে হবে, তাহলে আমি নিয়ে যাব। তো অবশ্যই আমি সেইগুলো দেখাই। আমি বাড়িতে যে মন্দিরের সেটিং করেছি সেইটাও আমি সেটিং করেছি, ভগবানের আলক্ষ্য সেটিং করেছি, তো সেটাও আমি আপনাদের দেখাবো। সুন্দর আলক্ষ্য ল্যামিনেশন করে সুন্দরভাবে প্লাই বোর্ডের উপরে আমি বানিয়েছি। তো অবশ্যই আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের Domjur ISKCON মন্দিরে আসবেন, এসে সংগ্রহ করতে পারেন। তো প্রথমত আমি আপনাদের দেখাই নৃসিংহ ভগবানের আলক্ষ্য। তো দেখুন এই যে আমি বানিয়েছি, দেখছেন এই যে সুন্দর করে আমার বানানো হয়েছে, তো পুরো ল্যামিনেশন করা আছে। তো আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে ল্যামিনেশন করা আছে। আপনারা এটা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক বড় আছে, আপনি বাড়িতে সেবাও করতে পারেন। আর আমি আমার কাছে অনেক আছে, তো দেখছেন ওইখানে রাখা আছে, ওইখানে এই যে দেখুন সব রাখা আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমি নিচে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা গৌরনিতাইয়ের লক্ষ্য আছে, তো কাটিং করে আমি বানিয়েছি প্লাইবোর্ডের উপরে, এখনও তৈরি হয়নি। তো মোটামুটি আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আলেখ্য। দেখুন এই একটি আছে রাধা মাধবের আলেখ্য, আমি এটা বানিয়েছি। সব ল্যামিনেশন করা থাকবে, একদম সুন্দরভাবে ল্যামিনেশন করা থাকবে। আপনি বাড়িতে সেবাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার মন্দিরে লাগানো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা নিতে চাইলে আমার ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দাম মোটামুটি আছে, দামটা আমি এখন বলবো না, ফোন করলে আমি আপনাদেরকে বলবো কত ইঞ্চি চাই, সুন্দরভাবে তৈরি করে দেবো। তো দেখতেই পাচ্ছেন। আর এখানেও এটাও রাধা মাধবের, এটা স্টাইলটা আলাদা বানানো হয়েছে, স্টাইলটা আলাদা ধরনের বানানো হয়েছে। তো অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই ডোমজুড় মন্দিরে আসবেন। দেখুন এতগুলো আমি বানিয়ে রেখেছি, যদি চাই অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট, এটা হচ্ছে বাঁকে বিহারি, বাঁকে বিহারি আছে, আর নৃসিংহ ভগবানের ছোট আছে, এসব ল্যামিনেশন করা, ওগুলো ল্যামিনেশন করা নেই, ওটা আমি ল্যামিনেশন করবো এখন। আর এটা রাধা মাধবের ছোট আছে, আর এখানে দেখতে পাচ্ছেন রাধা মাধবের ছোট আছে। এইভাবে আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে সব তৈরি করা আছে, গুরু মহারাজের আছে, এটা আমি আপনাদেরকে দেখাই, একদম ছোট যেটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর বানিয়ে রেখেছি আমি, আপনাদের চাইলে নিতে পারেন। এই যে এটা হচ্ছেন সব থেকে ছোট, যারা চাই অবশ্যই আমাকে ফোন করবেন। তো দেখতে পাচ্ছেন একদম ছোট। তো যারা বড় চাই বড়ও বানিয়ে দেবো আপনাদেরকে। একটা একটু করে নামিয়ে নামিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা আমি দেখাচ্ছি, এটা পুরো কমপ্লিট হয়ে আছে, পুরো কমপ্লিট করে দিয়েছি, এটা সুন্দরভাবে কমপ্লিট করে দিয়েছি। আর আর এইটা যে নতুন স্টাইলের বানিয়েছে মেয়েরা, এটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আপনারা অবশ্যই চাইলে ফোন নম্বরে ফোন করবেন Sujoy Vlogger টিভির পক্ষ থেকে। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আলক্ষ্য কেনবার জন্য। কত রাখা আছে দেখুন, একশো এক রাখা আছে, আমি বানিয়ে বানিয়ে রেখেছি। আর এইখানে যারা গুরু মহারাজের আলক্ষ্য চান তাদের জন্য আছে গুরু মহারাজের আলক্ষ্য। এই দেখুন গুরু মহারাজের আলক্ষ্য, গুরু মহারাজের আলক্ষ্য আপনারা নিতে পারেন, বললে আপনারা বানিয়েও দেবো আমি। দেখতে পাচ্ছেন একশো এক বানিয়ে রেখেছি আমি, এই যে সাজিয়ে সাজিয়ে রেখেছি, দেখুন কত সাজানো আছে, সুন্দরভাবে সাজানো আছে। অবশ্যই আপনারা নিতে চাইলে আমার ফোন নম্বরে আপনারা ফোন করবেন। সবথেকে বড় আছে এটাই, দুটো বড় আছে, তারপর এটা আছে ছোট, দেখতে পাচ্ছেন, তারপরে এটা আছে। এবার আমি মন্দিরে আমি কিভাবে সেটিং করেছি সেটা আমি আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে সেটিং করেছি। তো মন্দিরে আমি এরকমই আলক্ষ্য বানিয়ে সুন্দরভাবে বানিয়ে আমি ভগবানের সেবা করি। আর দেখতেই পাচ্ছেন এই যে দেখুন কেমন লাগছে, আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। এটা আমি ল্যামিনেশন করে বানিয়েছি। তো ছবিগুলো একটু দাম বেশি, হাতে মানে ক্যামেরায় তোলা ছবি, সেগুলো আমি ক্যালেন্ডারে বানানো নেই, আমার আমার পুরো ছবিতেই বানানো। আমি মায়াপুর থেকে নিয়ে এসে সুন্দরভাবে কাটিং করে বানাই। তো দেখতেই পাচ্ছেন। তো আর এখানে দেখছেন তুলসী মহারানী গুরু পরম্পরা, যার যেরকম লাগবে সে সেরকম আমাকে বলবে, আমি সেরকমভাবে আপনাদেরকে বানিয়ে দেবো। তো আমি আপনাদেরকে দেখালাম, দামটা বললাম না, ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ অনেকে তো স্কিপ করে দেখে না, ওই জন্য আমরা একটু ক্ষতি হয়। তো আপনারা অবশ্যই স্কিপ করে দেখবেন না, ভিডিওটা দেখলেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা নিতে চায় আমার ফোন নাম্বারটা দিয়ে দেবেন তাদেরকে, তারা অবশ্যই আমার ফোন ফোন নাম্বারে যোগাযোগ করবে যে আমার এরকম আলক্ষ্য চাই, ওইরকম আলক্ষ্য চাই, ভগবানের আলক্ষ্য চাই, সেগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। তো আমাকে ফোন করে বললে আমি ডোমজুড় মন্দিরে নিয়ে আপনাদের সঙ্গে দেখাবো। এই দেখুন কত সুন্দর আলক্ষ্য। আর এটা নৃসিংহ ভগবানের আলক্ষ্য দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা সেই, এটা প্রথম বানিয়েছিলাম, এটাও সুন্দর, খারাপ নয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা পুরো কমপ্লিট হয়ে আছে আমার, এটা না পুরো কমপ্লিট হয়ে আছে, দেখুন পুরো কমপ্লিট হয়ে আছে, সুন্দরভাবে কমপ্লিট করে দিয়েছি। আর এটা নতুনত্ব আমি বানিয়েছি দেখুন। তো চলুন বেশি কথা বলবো না, উপরে রাখা আছে দেখছেন। এখানেও আপনারা যদি বাঁকে বিহারি নিতে চান, বাঁকে বিহারিও আমার কাছে আছে, ছোট নৃসিংহ ভগবান আছে, ছোট রাধা মাধব আছে, তারপরে আছে দেখছেন, আর এখানে গুরু মহারাজ আছে। আর ছোটো ছোটো বানিয়ে রেখেছি দেখুন, দেখুন যারা ছোটো ছোটো নিতে চায় অনেকগুলো বানিয়ে রেখেছি দেখুন, একটা নয়, যার যেটা প্রয়োজন সে সেটা আমার আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পুরো চকচক করছে একদম, পুরো ল্যামিনেশন করে দিয়েছি আমি, একদম সুন্দরভাবে ল্যামিনেশন করা আছে সব। আর আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা সুন্দর সুন্দর আলক্ষ্য চায় ভগবানের, অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।